দোল পূর্ণিমা থেকে আজকের শুরু হয়ে গেল কল্যাণীতে বহু বছরের প্রাচীন মেলা। আপনার সামনে এই মুহূর্তে তুলে ধরছি সতী মায়ের মন্দির, মূল মন্দির। আর এখানে মন্দির প্রাঙ্গণে দেখা যাচ্ছে সকাল থেকেই কিন্তু পুণ্যার্থীরা এখানে কিন্তু পুজো দিতে আসেন, আপনারা প্রত্যেকেই জানেন। আর সেই চিত্রটা আপনার সামনে দেখতে পাচ্ছি এই মুহূর্তে। সামনে নিয়ে গিয়ে আপনার সাথে দেখাবো এবং সম্পূর্ণ মেলাটি এই বছর কিভাবে সেজে উঠেছে সেটা আপনার সামনে দেখাতে চলেছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। হচ্ছে সেই ডালিমতলা, যেখানে কিন্তু বহু বছর ধরে হয়ে আসছে এই এক পূর্ণ রীতি রেওয়াজ অনুযায়ী দোল পূর্ণিমার বিশেষ দিনে কিন্তু এখানে এই ডালিমতলায় পুজো করতে বহু দূর দূরান্ত থেকে আগত বাংলার বিভিন্ন পুণ্যার্থীরা জড়ো হয়, আপনারা দেখতে পাচ্ছেন। সেরকমভাবে এই বছরও কিন্তু দেখা যাচ্ছে 2025 সালে কিন্তু এখানে এই ডালিমতলায় পুজো দিতে বহু পুণ্যার্থীরা এখানে জমায়েত করেছেন। এখানে সকাল থেকে ভোর থেকে কিন্তু আজকে পুজো শুরু হয়ে গেছে। বর্তমানে দেখা গেল সতী মায়ের মন্দিরটি কিন্তু সংস্কার করা হয়েছে, একদম সম্পূর্ণ নতুন রূপে কিন্তু সতী মায়ের মন্দির আমরা এই বছর দেখতে পাচ্ছি 2025-এ।
সকলে মামায়।
পানাগড় থেকে এসেছে বিল্টু বাগদি, 12 বছর বয়স, তার সাথে তার ঠাকুমা আছে পার্বতী বাগদি। পানাগড় থেকে এসেছে বিল্টু বাগদি, তার সাথে আছে বয়স্ক মহিলা পার্বতী বাগদি।
ওদিকে খাওয়াচ্ছে কিন্তু, যা তুমি দেখতে পারো। হ্যাঁ,
তাকে খোঁজ করছেন হরিদাস মালিক, বাড়িপাড়া থেকে এসেছেন জনহালদার, তাকে খোঁজ করছেন অফিসে আপনার জন্য অপেক্ষা করছে। চিড়াখালি থেকে এসে চিত্তপাল, চিড়াখালি থেকে এসে বিল্টু বাগদি, তার 12 বছর বয়স, তার সাথে তার বৃদ্ধ ঠাকুমা আছে পার্বতী বাগদি। কোন ব্যক্তি চিড়াখালি থেকে এসে চিত্তপাল, আপনাকে খোঁজ করছে শঙ্কর পাল, আপনি যেখানে থাকুন। এখন অনিল মন্ডলের 80 বছরের মধ্যে একজন মহান মানুষ।
520 টাকায়।
জাঙ্গিপাড়া ভরপুর থেকে এসেছেন জয়ন্তী মালিক, আপনি যেখানে থাকুন আপনাকে আপনি
তাই তো বলছি, আর অসাধারণ
তাই আর দেরি না করে চলে আসুন আমাদের।
এরকম সমস্ত নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য অবশ্যই Jajabor TV ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখার অনুরোধ থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মেলা বাবা তোমার দরবারেতে পাগলের মেলা।